আসসালামু আলাইকুম, চলে আসছে কিন্তু আবারও একটি ধামাকা অফার নিয়ে আপনাদের জন্য। আজকে দেখেন কত সুন্দর সুন্দর একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান কাতান শাড়িগুলো আজকে অফারে থাকছে আপনাদের জন্য। তো যারা যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করে ফেলবেন এবং যারা শপে আসতে চান লোকেশনটা একটু দেখাই দেয় যে আমরা আজকে চলে এসেছি মরিয়ম শাড়ি ঘর থেকে। এটা হলো লোকেশন নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলা চার বাই বাইশ নাম্বার শপ। যারা আসবেন দ্রুত চলে আসবেন এবং নাম্বারগুলো দেওয়া আছে অনলাইন নাম্বারগুলো এবং ডিসক্রিপশনও অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি আজকে আমরা আপনাদেরকে খুলে দেখাবো। একেবারে পিওর শার্টিনের উপরে ইন্ডিয়ান চেন্নাই সিল্ক কাতান শাড়িগুলো আজকের অফারে থাকছে একেবারে ধামাকা অফার। দেখেন এটা হবে আঁচলের ডিজাইনটা, প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু টার্সেল লাগানো থাকবে। আমি একটু টার্সেলটা দেখাই দিই আপনাদেরকে। এই যে এরকম করে প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাবেন, অনেক সুন্দর টার্সেল থাকবে আঁচলে। এবং পুরো বডিটা দেখেন অল ওভার কাজ করা বডিটা, পুরো শাড়িটাই অল ওভার কাজ করা। একটা ব্লাউজ পিস দেখাই দিন, বাকিটা আমরা আপনাদেরকে বাকি কালারগুলো দেখাচ্ছি। দেখেন এই যে ব্লাউজটা দেখেন, জোস একটা ব্লাউজ, পুরোটাই গর্জেস, সেলফ সুতার সাথে কিন্তু আপনার জারি সুতার কাজ করা, একেবারে ম্যাট গোল্ডের কাজ। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ম্যাট গোল্ডের কাজ এবং কালার কিন্তু থাকছে চারটা কালার। তো যারা যারা নিতে চান অবশ্যই এখনই দ্রুত চলে আসুন লোকেশন অনুযায়ী। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর চার বাই বাইশ নাম্বার শপ চলে আসবেন। দেখেন এটা হলো rose gold colour, rose gold কালারটাও কিন্তু অনেক সুন্দর আর প্রাইসও থাকছে অনেক রিজনেবল প্রাইস। প্রাইস দিচ্ছি এগুলোর আজকে অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। মাত্র তিন হাজার টাকায় এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই যারা ফেসবুক থেকে দেখবেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এত সুন্দর একটা ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই এখনই দ্রুত দুইটা কাজ করে রাখুন, কেননা পরবর্তীতে এত সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখেন মফ কালার, মফ কালারটাও কিন্তু অনেক সুন্দর আর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। অবশ্যই চলে আসবেন, এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আসসালামু আলাইকুম।